জান্নাত চায় না এরকম মানুষ নাই, ঠিক না? সবাই জান্নাত চায়, জান্নাত চায় না এরকম মানুষ নাই। শুধু চায় না, জান্নাতের আশায় তাকে, আকাঙ্ক্ষায় তাকে পড়ে, আমি কবে জান্নাতটা পাবো, আমি কি কাজ করলে জান্নাতটা পাবো, জান্নাত আমার কখন নসিব হবে, জান্নাতের আশায় থাকে। কিন্তু বিশ্বনবী একটা হাদিস শরীফে বলেছেন, আমার কিছু উম্মত আছে এরকম যাদের জন্য আল্লাহ তাআলার জান্নাতটা সরাসরি তাদের জন্য অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ, একটু আস্তে হয়ে গেছে না? সুবহানাল্লাহ জোরে জোরে বললে পরে আমল নামায় কত সব লেখা হয়, কি পরিমাণ ফায়দা হয়। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ একবার বলে জান্নাতে তার জন্য একটা গাছ আল্লাহ তাআলা নির্ধারণ করে দেয়, ফলের একটা গাছ লাগায়া দেয়। পড়েন সুবহানাল্লাহ। গাছটা কত বড় জানেননি? নবী যে হাদিস শরীফে এরশাদ করেছে, তেজি একটা ঘোড়া দ্রুত গতিতে চলতে পারে, এরকম ভাবে যদি পাঁচশত বছর চলে, পাঁচশত বছর চলার পরেও জান্নাতের ওই গাছের ছায়াটা শেষ করতে পারবে না। এত বড় এক জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানায় রাখছে। বলেন তো, আমরা যারা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহর কাছে জান্নাত আছে না নাই? আছে না? হ্যাঁ, সবার জন্য আল্লাহ জান্নাত বানাইছে। হিন্দুর জন্য আল্লাহ জান্নাত বানাইছে, বিশ্বাস হয়? হিন্দুর জন্য আল্লাহ জান্নাত বানাইছে, খ্রিস্টানের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, ইহুদির জন্য আল্লাহ জান্নাত বানাইছে। এই বাউল নামের ফাউলটা যে আল্লাহরে গালি দিল তার জন্য আল্লাহ জান্নাত বানাইছে, ঠিক কিনা? হ্যাঁ, বিশ্বাস হইতে একটু কষ্ট হইতাছে না? সবার জন্য আল্লাহ জান্নাত বানাইছে, কিন্তু আল্লাহ বলে, হে আমার বান্দারা, সবার জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি, সবার জন্য একটা একটা জান্নাত আছে। তবে এই জান্নাতটা তো আমি এমনি এমনিই দিব না, এই জান্নাতটা আমি খামাখাই তোমাদেরকে দিব না, এই জান্নাত আমি কিছু কিছু স্পেশাল মানুষদেরকে দান করব। তাদের অনেকগুলো গুণ থাকতে হবে, তার মধ্যে একটা গুণ থাকতে হবে। আল্লাহ বললেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, যারা মুত্তাকি আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। যারা মুত্তাকি হবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানায় রাখছি, তাদেরকে জান্নাত দিয়ে দিব। এজন্য বহু মুসলমান এমন আছে, কিয়ামতের ময়দানে বিচারের পরে তারা একাধিক জান্নাত পাবে, দুইটা জান্নাত পাবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ তাআলা বলে, যারা আমি আল্লাহকে ভয় কইরা তারা তাদের জীবনের গুনাহ ছেড়ে দিবে, তারা তাদের জিন্দেগির গুনাহ পরিত্যাগ করবে, গুনাহ ছেড়ে দিবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে যারা জীবনে গুনাহ ছেড়ে দিবে, অপরাধ ছেড়ে দিবে, জুলুম ছেড়ে দিবে, অত্যাচার ছেড়ে দিবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে ডবল জান্নাতের মালিক বানায় দিব। কয় জান্নাতের মালিক বানাবেন? দুই জান্নাত আল্লাহ পাইবেন কোন জায়গায়? সবার জন্যই তো একটা একটা জান্নাত বানাইছে। একটা প্রশ্ন আছে না? দুইটা জান্নাত যে আল্লাহ দিবেন, ডবল জান্নাত, সবার জন্যই তো আল্লাহ একটা জান্নাত বানাইছেন। তবে দুইটা জান্নাত যে আল্লাহ দিবেন, কাদের জান্নাত দিবেন? ওই যে ভারতের নরেন্দ্র মোদীর মতো কাফের হিন্দু, তিনি তো আল্লাহর জান্নাত পাবে না ইসলাম ধর্ম গ্রহণ না করার কারণে, ঠিক কিনা? এরকম ডোনাল্ড ট্রাম্পের মতো কাফের তো জান্নাত পাবে না, কারণ সে তো ইসলাম গ্রহণ করে নাই। কম বাউল নামের ফাউলেরাও তো একদিন জান্নাত পাবে না ইমান না থাকার কারণে। তাদের জান্নাতগুলো আল্লাহ তাআলা কাইটাই না, যারা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিবে তাদেরকে ডবল জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। তাহলে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়তে রাজি আছিনি? হ্যাঁ, বলতেছিলাম জান্নাতের অপেক্ষায় থাকে সবাই, আমরা জান্নাত চাই, জান্নাতের অপেক্ষায় থাকি। কিন্তু আল্লাহ রসুল বলে পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য স্বয়ং আমার জান্নাতটাই তাদের জন্য অপেক্ষায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বয়ং জান্নাতটাই আমাদের জন্য অপেক্ষা থাকে। পাঁচ শ্রেণীর মানুষ, পাঁচটা গুণ অর্জন করতে হবে। পাঁচটা গুণ অর্জন করতে রাজি আছেন কে কে ইনশাল্লাহ? দেখি জোরে ওঠান হাত, উপরে ওঠান। ফেরেশতারা ভিডিও করতেছে, কিয়ামতের ময়দানে ভিডিও চালু করব। যে আমিনুল আলহাজ আমিনুল হক দারুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানার মাহফিলে আমার এই বান্দারা হাত উঠাইছিল দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে। এই হাতগুলোর উসিলা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাফ করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। পাঁচ গুণ বিশিষ্ট মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত অপেক্ষায় তাকে, আকাঙ্ক্ষিত তাকে, কখন আসবে আমার এই বান্দা? আল্লাহ বলে জান্নাত অপেক্ষায় তাকে, কখন আসবে আমার ভিতরে। এক নাম্বার হলো তালিল কোরআন। এক নাম্বার কি? তালিল কোরআন। যারা কোরআনের তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষায় তাকে, পড়েন সুবহানাল্লাহ।
এখন বলবেন, হুজুর আমরা তো কোরআন তেলাওয়াত পারি না, আমাদের জন্য কি আল্লাহর জান্নাত অপেক্ষায় থাকবে না? আমা আমরা তো কোরআন তেলাওয়াত পারি না, কোরআনের তেলাওয়াত করতে পারি না, আমাদের জন্য কি আল্লাহর জান্নাত অপেক্ষায় থাকবে না? আমি বলবো কোরআনের তেলাওয়াত পারেন না, প্রথম পরামর্শ হলো আপনারা কোরআনের তেলাওয়াত ইমাম সাহেব মাদ্রাসার উস্তাদদের কাছে গিয়া শিখবেন। এটা হলো এক নাম্বার পরামর্শ, ঠিক আছে? দুই নাম্বার কথা হলো কোরআনের তেলাওয়াত পারেন না এরকম না, কোরআনের তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলার রাসূল বলছেন তালিল কোরআন, যারা কোরআনের তেলাওয়াত করবে তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় থাকবে। কোরআনের তেলাওয়াত ফজরের নামাজের পরে যারা সূরা ইয়াসিনের আমল করবে, যোহরের নামাজের পরে যারা সূরা ফাতাহের আমল করবে, আসরের নামাজের পরে যারা সূরা নাবার আমল করবে, মাগরিবের নামাজের পরে যারা সূরা ওয়াকিয়ার আমল করবে, এশারের নামাজের পরে যারা সূরাতুল মুলকের আমল করবে, আল্লাহ তাআলার রাসূল বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরার আমলগুলো করবেন, ওই সমস্ত বান্দার জন্য আল্লাহ তাআলার জান্নাতটা অপেক্ষায় থাকবে। এই বান্দাগুলো দুনিয়ার জিন্দেগির হায়াত শেষ কইরা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না। বলবেন হুজুর এত বড় বড় সূরাগুলো তো পারি না, আপনি তো সূরা ইখলাস পারেন। সূরা ইখলাস কারে কয় জানি? কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস পারেন না? সূরা ইখলাস পারেন না এরকম মানুষ আছেননি কেউ? দেখি সবাই পারেন। সূরাতুল ফাতিহা সবাই পারি না? এরকম ছোট্ট ছোট্ট সূরাগুলো আছে, এগুলো যদি তেলাওয়াত করি কোরআনের তেলাওয়াতের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার আপনার জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষায় থাকবে যদি এই সূরাগুলো তেলাওয়াত করি। শুধু তাই না, তালিল কোরআন, রসুল বলেছে যারা কোরআনের তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় থাকে। রাতের বেলা ঘুমাইতে যাওয়ার সময় যদি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস আর ফালাক পড়ে যদি ঘুমায়া যান, কোরআনের তেলাওয়াত করে আপনি ঘুমায় গেলেন, রাতের বেলা যদি মরণ হয়ে যায় তাহলে মরতে দেরি হবে আর আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। শুধু তাই না, ঘুমাইতে যাওয়ার আগে বহু মুসলমান নারী পুরুষ এমন আছে যারা সিনেমাটা চালু করে, টিভিটা চালু করে দেখতে দেখতে ঘুমায় যায়। বহু যুবক এরকম আছে হিন্দি সিরিয়াল, হিন্দি নাটক আর গানগুলা সাইরা কানের ভিতরে হেডফোন লাগায়া ঘুমায়া যায় গান শুনতে শুনতে। বহু মহিলার মা বোন এমন আছে যারা গান শুনতে শুনতে ঘুমায়া যায়, টিভি দেখতে দেখতে ঘুমায়া যায়, আছে না নাই? বিশ্বনবী সরকারে দু জাহান হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সমস্ত উম্মতের নারী পুরুষেরা রাতের বেলা ঘুমানোর সময় যারা গুনাহ করতে করতে ঘুমায়া যায়, টিভি দেখতে দেখতে ঘুমায়া যায়, গান শুনতে শুনতে ঘুমায়া যায়, যখন গান শুনতে শুনতে ঘুমায়া যায় তখন বান্দা যখন ঘুমায়া যায় ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ, তোমার এই বান্দা তো গান শুনতে শুনতে ঘুমায়া গেল, তোমার এই বান্দা তো, তোমার এই বান্দি তো সিনেমা দেখতে দেখতে ঘুমায় গেল, এখন বলো তুমি তোমার এই বান্দি তো ঘুমায় গেছে, এখন আর সিনেমা দেখে না, এখন আর গান শোনে না, গান বাজতেছে, সিনেমা চলতেছে, টিভি চলতেছে, তোমার বান্দার বান্দি ঘুমায় গেছে, এখন তুমি বলো তোমার বান্দার বান্দির আমল নামায় গুনাহ লিখবো না নেকি লিখে দিব? তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলে, ডাক দিয়া বলে, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দা যদি সজাগ থাকতো তাহলে সে গান শুনতে শুনতে ঘুমাইতো, আমার এই বান্দি যদি সজাগ থাকতো তাহলে সে টিভি দেখতে দেখতে ঘুমাইতো, সুতরাং আমার বান্দি যদি সজাগ থাকতো গুনাহ করতে করতে ঘুমাইতো। এজন্য তুমি আমার এই বান্দার বান্দির আমল নামায় নেকি লেখার কোনো সুযোগ নাই, গুনাহ লেখা দাও। মুসলমান সমাজের বহু যুবক এরকম আছে না নাই? বহু মা বোন এরকম আছে না নাই? আছে না? এ অভ্যাস ছেড়ে দেওয়া দরকার। আল্লাহ রসুল বলে, আমার উম্মতেরা যদি ঘুমানোর আগে তারা যদি ঘুমার বিছনায় যাওয়ার পরে তেত্রিশ বার সুবাহান আল্লাহ পড়ার নিয়ত করে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ার নিয়ত করে, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলার নিয়ত করে ঘুমায়, আমার বান্দা ঘুমাইতে গেছে, ঘুমাইতে গিয়া তসবিগুলা পড়তেছে, পড়তে পড়তে শেষ করতে পারে নাই, আগেই ঘুম আইসা গেছে, ঘুমায় গেছে। আল্লাহর তৈরি ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো পরওয়ারদিগার, ওগো আসমানের মালিক আল্লাহ, আপনার এই বান্দা তো তেত্রিশ বার পড়ে শেষ করতে পারে নাই, বিশ বার পড়তে পড়তে ঘুমায় গেছে। এখন আপনি বলেন তো আপনার এই বান্দার আমল নামাই কি লিখবো? কারণ বান্দা তো ঘুমায় গেছে, শেষ করতে পারে নাই তসবিগুলা। আল্লাহ দেখেন কেমন দয়ালু, আল্লাহ দেখেন কেমন মায়ার আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দার আমল নামাই পুরা তাসবিহ পড়লে যে নেকি হইতো, সেই পরিমাণ নেকি আমার বান্দার আমল নামাই দান করিয়া দাও। কেন দিবা জাননি? আমার বান্দা যদি সজাগ থাকতো তাসবিহগুলা শেষ করে ঘুমাইতো। আমার বান্দা যদি সজাগ থাকতো তাহলে তাসবিহগুলা শেষ করে ঘুমাইতো। এজন্য তার আমল নামায় সব পরিপূর্ণ দিয়া দাও।